গরম গরম ধুয়া উঠতাছে, কইন চাই ইটা কিতা রানছি? আচ্ছা, আমি কইলাই, আপনারা যদি কইতা না পারইন, ইটা অইছে গিয়া জালের পোলাও। তো ই জালের পোলাওর যে একটা টেস্ট, আহ, কি সুন্দর একটা ঘ্রাণ বার অইছে, আমি কিন্তু খাইয়া অইয়া আরছি, বুঝছইন নি? তো আইন আমি আপনারারে দেখাই ই জালের পোলাওটা কিলাখান বানানি লাগে। প্রথমে আমি ফ্রাই প্যানো তেল দিলাম, তেল গরম অওয়ার পরে এরপরে পিয়াজ কুচি কুচি করি কাইট্টা দিছি। এরপরে দিলাম কয়েকটা আস্তা লাল মরিচ, এরপরে কাঁচা মরিচ, যেহেতু ইটা জালের পোলাও তো দুই রকমের মরিচই আমি দিলাম। এরপরে দিলাম পিয়াজ বাটা, রসুন বাটা, এরপরে আদা বাটা <laughs> দিয়া লবণ দিলাম, দিয়া বালা করি নাড়তাম আছি আর কি। এরপরে দিলাম কয়েকটা দারচিনি, এলাচি আর তেজপাতা। এখন বাকি মশলাগুলা দিতাম আছি আর কি। প্রথমে দিলাম হলুদের গুঁড়া, এরপরে মরিচের গুঁড়া, তারপরে দিছি গিয়া ধনিয়া গুঁড়া আর কি। না, ধনিয়া গুঁড়া না, আমি তো ধনিয়া গুঁড়া খাই না, ধনিয়া গুঁড়া কিন্তু আমি ব্যবহার করি না কোনো তরকারির মাঝে। ওই এটা অইলো জিরার গুঁড়া। তো সব মশলা দেওয়ার পরে এটা আমি মাংস দিলাম, মাংস দিয়া এখন বালা করি কষাইমু আর কি। এটা অইছে গিয়া ফার্মের মাংস। তো আমার ফার্মের মাংসই বেশি মজা লাগে। অনেকে কইবা ফার্মের মুরগি আমি খাই না, পোলট্রি মুরগি আর কি শুদ্ধ ভাষায় কইবা আমি পোলট্রি মুরগি খাই না, কিন্তু বিশ্বাস করইন আমার পোলট্রি মুরগি বেশি বালা লাগে। ওয়াল্লা, গফ করতে করতে দেখছইন নি আর কিতা কিতা দিলাইছি যার কি। <laughs> তো মাংসটারে আমি বালা করি কষাইলাম একটু পানি দিয়া, কয়েকটা আলু দিলাম, এরপরে দিলাম চানা। চানাটা আমি আগে সিদ্ধ করি রাখছিলাম, তবে আলুটা সিদ্ধ করছি না, আলু সিদ্ধ কিন্তু ওই চাউলের সাথে অইব। এরপরে দিলাম গিয়া চাউল, পোলাওর চাউল আর কি। এটা কিন্তু সিদ্ধ ভাত যে রান্ধি আমরা, ই চাউল দিয়েও বানানি যায়, তবে আমি যেহেতু পোলাও, তার লাগি আমি পোলাওর চাউল দিয়ে করলাম আর কি, চিনির গুঁড়া চাউল দিয়া। তো সব দিয়া একসাথে বালা করি একটু বাজলাম, বাজার পরে পানি দিলাম, দিয়া ওই দেখছইন নি কি সুন্দর অইছে। এখনও পুরাপুরি অইছে না আর কি, বালা করি আলু সিদ্ধ অইতে অইবো। আর চানাটা আমি তো আগে সিদ্ধ দিলাইছিলাম। তো আমি ইটারে বালা করি নাইড়া চাইড়া দিয়া দমো বওয়াইয়া রাখমু 10-15 মিনিট আর কি। 10-15 মিনিট পর ওই দেখছইন নি, এরপরেও দমো বওয়াইয়া রাখলে খাওয়ার আগ পর্যন্ত আর কি, যদি দমো বওয়াইয়া রাখা যায় তাইলে বালা গরম গরম খাওয়া যায়। তো রেডি অই গেল গি আমার জালের পোলাও। এখন খাওয়ার পালা, ওই আমি লইতাম আছি আর কি, গরম গরম কইলাম না, গরম গরম খানির আলাদা একটা টেস্ট আছে। তো আমি এটা লইয়া যাইমু আমার ফুইরাইন্তরে খাওয়াইবার লাগি, সাথে একটা লেবু লইলাম, মুস্কানে লেবু পছন্দ করে। আর বাকি ফ্রাই প্যানটা আমি সব পাতিলটাও আমি মুস্কানের বাবার দ্বারো দিয়া গেছি গি। এখন মারিয়ানে কইতাছে যে মজা অইছে, মুস্কানেও কইছে যে মজা অইছে। আর বিশেষ করি আমার মুস্কানের বাবায় ই জালের পোলাওটা বেশি পছন্দ করছইন। তো এরকম জালের পোলাও কে কে খাইছইন, যারা খাইছইন না তারা একবার বানাইয়া খাইয়া দেখবা, ভাইরে ভাই যে একটা টেস্ট অইছে, না খাইলে বুঝতা নায় আর কি। ওই দেখছইন নি আমার মুস্কানে খাইতাছে, মুস্কানে আমি একটু বকা দিছিলাম, তার লাগি একটু রাগ করি লইছে, মুডটা অফ কইরা বই থাকছে আর কি। তাইরে কইলাম একটু আসো, কও আম্মু কিরকম অইছে খাইয়া। তো তারারে খাওয়ানির ফাঁকে দিয়া আমিও খাইতাম আছি। বালা থাকবা সবাই।